এদিকে রাস্তা কাটা, এদিকে রাস্তা জ্যাম, দেশের অবস্থা মারাত্মক, কি একটা অবস্থা। হ্যাঁ, ওই যে ওই বাইক ওয়ালা অ্যাক্সিডেন্ট করছে একটু আগে, এক পড়ে গেছে গা।
হ্যাঁ।
তো কোনো গাড়ি লড়েও না চড়েও না। এই ভাই। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি ধানমন্ডি সেন্ট্রাল রোডে। তো আপনারা জানেন শাহবাগে এবং সারা দেশ জুড়ে কোটা বিরোধী আন্দোলন চলছে। সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে বা বাংলা ব্লকেট চলছে। আমরা বিভিন্ন মিডিয়া চ্যানেল দেখতে পাচ্ছি। কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি, কোটা কখনোই স্থায়ী হয় না, অন্তত চার পাঁচ বছর পর পর এর সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পর পর যাচাই বাছাই করে দেখতে হয় কোটা কতটা কার্যকর রয়েছে। আর এই সংরক্ষিত কোটা সবসময় মেধার মূল্যায়নের অর্ধেকেরও কম হতে হবে, পঞ্চাশ শতাংশের বেশি সংবিধান সম্মত নয়। সংস্কারের আন্দোলন অনেকটাই যৌক্তিক। বর্তমানে সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে কোটার বিন্যাস হচ্ছে মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, নারী দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, ক্ষুদ্র গোষ্ঠী পাঁচ শতাংশ, মোট পঞ্চান্ন শতাংশ এবং এক শতাংশ প্রতিবন্ধী নিয়োগের বিধান রয়েছে। কোটায় প্রার্থী না থাকলে কোটার বাইরে শূন্য পদে কাউকে নিয়োগ দেওয়া হয় না। উল্টো অবৈধ সুযোগ নিয়ে অমুক্তিযোদ্ধার সন্তানকে চাকরি দেওয়া হয় এবং মেধাকে পদদলিত করা হয়, এই ধরনের অভিযোগ প্রায় এসেছে।